জাতীয় পার্টির মহানগর উত্তরে ইফতার মাহফিলে সন্ত্রাসীদের বাধা, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি যে পূর্বেও জাতীয় পার্টির মহানগর উত্তরের একটি ইফতার পার্টির আয়োজন করেছিল, কিছু ছাত্র সমন্বয়ক নামধারী সন্ত্রাসীরা সেখানেও বাধা দিয়েছিল। এর আগে আমরা দেখেছি যে জাতীয় পার্টির অফিস পুড়িয়েছে এবং জাতীয় পার্টির যে এই যে বাধা দিচ্ছে বা কোনো ধরনের প্রোগ্রাম করতে দিচ্ছে না, তা নিয়ে যখন প্রশাসনিকভাবে সহযোগিতা চাওয়া হয় কিংবা সেটা নিয়ে মামলা পর্যন্ত নেওয়া হয় না বর্তমান সময়ে। এই যে ৫ই আগস্টের পর যেটার জন্য আন্দোলন করা হলো, মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা কিংবা ওপেন রাজনীতি করার মতন একটি পরিবেশ সৃষ্টি করার জন্য সেখানে জাতীয় পার্টিও অংশগ্রহণ করেছিল। তারপরও আজকে এই জাতীয় পার্টির উপরে এরকম জুলুম, অত্যাচার, নির্যাতন করা হচ্ছে। এতে বোঝা যায় বর্তমান সময়ের যে সরকার রয়েছেন তার নিরপেক্ষতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর যেই অবনতি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তার মানে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। জাতীয় পার্টির সাথে সবসময় বৈষম্য করা হয়েছে, এটা এখন না, দীর্ঘ 34 বছর ধরেই করা হচ্ছে। কিন্তু মূলতভাবে জাতীয় পার্টিটাই এই দেশের শান্তি শৃঙ্খলার রাজনীতি করে আসছে। এটা দেশের সাধারণ জনগণ এই মুহূর্তে হারে হারে টের পাচ্ছে। এরশাদের সুশাসনের আমলের পর থেকে যে কয়টা সরকার এসছে, ক্ষমতার মসনদে বসার পরে তাদের ক্ষমতার আধিপত্য বিস্তার করেছেন এবং দেশের আপামর জনগণের উপরে জুলুম নির্যাতন করে আসছেন। তারই ধারাবাহিকতায় জাতীয় পার্টিতে কিন্তু কোনো ধরনের সন্ত্রাসী নেই, চাঁদাবাজি নেই, তারপরেও এই জাতীয় পার্টির উপরেই সবাই হুমড়ে পড়ে। জাতীয় পার্টি হলো একটি শান্তি শৃঙ্খলার দল। আজকে যে ঘটনাটা ঘটেছে, যা দেখলাম যে জাতীয় পার্টির মহানগর উত্তরের ইফতার পার্টি পূর্বেও বাধা দিয়েছিল, আজকেও বাধা দেয়। আজকে প্রথমত কিছু সন্ত্রাসী জাতীয় পার্টির নেতাকর্মীর উপরে হামলা করতে আসে। আসার পর সেটা জাতীয় পার্টি নেতাকর্মী, জাতীয় ছাত্র সমাজ, যুব সংহতি সহ জাতীয় পার্টির অঙ্গ সংগঠনের যেসব নেতৃবৃন্দ ছিল তারা সেটাকে প্রতিরোধ করে। প্রতিরোধ করার পর তারা চলে যায়। চলে যাওয়ার পরে পরবর্তী টাইমে আবার তারা স্ট্যাম্প, ভ্যাট, হকি স্টিক সহ এসে হামলা করে। হামলা করার পর প্রশাসনিকভাবে সহযোগিতা চাওয়ার পরও প্রশাসনিক কোনো সহযোগিতা পাওয়া যায় নাই। পরবর্তী টাইমে দেখা গেছে যে বাংলাদেশ সেনাবাহিনী, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা স্পটে এসে উপস্থিত হন এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা সম্মিলিতভাবে সেই সন্ত্রাসীদেরকে প্রতিহত করে।
আজকে যে দেশের যেই অবস্থা বিরাজমান করছে, সেখানে একমাত্র আস্থা এবং ভরসা সেনাবাহিনীর উপরেই রয়েছে। আর এছাড়া আমি আমার দৃষ্টিতে মনে হয় না যে কোনো ধরনের আস্থা পাওয়া যাচ্ছে। আর জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে বলবো, এই যে যে ধরনের আমাদের সাথে বৈষম্যতা করা হচ্ছে কিংবা জুলুম করা হচ্ছে, সেটা আমাদের কিছু ব্যর্থতা রয়েছে। ব্যর্থতা রয়েছে কি, আমরা একদম চুপ করে রয়েছি এবং আমাদের যে সাংগঠনিক শক্তিশালী অবস্থান কিংবা আমরা দেশে বিশৃঙ্খলা চাই না, সেটা যে বারবার প্রমাণ করছি, সেটা কিছু অসাধু ব্যক্তি যাদের নাম মাত্র সংগঠন রয়েছে, তাদের নেই কোনো নেতাকর্মী, তাদেরকেও দেখি মাঝে মাঝে এই জাতীয় পার্টি নিয়ে নানান ধরনের কথা বলে। সেটাকে আজকের মতন প্রতিহত করতে হবে। এই প্রতিরোধটা যদি গড়ে তুলতে পারেন, তাহলে দেশের মানুষের একটা স্বস্তিতা ফিরে আসবে। শুধু জাতীয় পার্টি নয়, দেশের যে কোনো জায়গায় যদি আপনারা দেখেন যে কোনো জায়গায় জুলুম হচ্ছে, আজকের মতন প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেন। বাংলাদেশের প্রত্যেক উপজেলা জেলার জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে বলবো, চুপ থাকার মতন আর সময় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা একদম নিশ্চুপ থাকার কারণে সবাই মনে করছে যে আমরা মনে হয় তাদেরকে ভয় পাচ্ছি। ভয় পেলে চলবে না। এখন থেকে আজকের মতন যেখানেই বাধা আসবে সেখানেই লড়াই করতে হবে, লড়াই করে প্রমাণ করে দিতে হবে জাতীয় পার্টি কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে না। আজকে যারা এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করেছেন, সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এমন সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য। পরবর্তী টাইমেও আপনারা সবাই যারা আছেন দেশের বিভিন্ন জায়গায় উপজেলা জেলা লেভেলের নেতৃবৃন্দ, সকলেই প্রস্তুত থাকবেন। এখন থেকে এভাবেই এই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে। দমন করে বাংলাদেশকে একটি সুন্দর স্বাভাবিক স্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, এখন থেকেই প্রস্তুতি থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।